নেই সংখ্যালঘু কেউ কেউ গুরুজন কেউ আবার সংখ্যালঘু সবাইকে নিয়ে একত্রে থাকার বাণী আমরা কার কাছ থেকে শিখেছিলাম রাম ও কৃষ্ণ পরমংশদেব আজকে আমার সময় নেই তা নাহলে আমি ঘন্টার পর ঘন্টা এই সাবজেক্টে বলতে পারি আমি তিনটে কথা বলবো রাম ও কৃষ্ণ কথা আমরা ভালো করে পড়ুন যেখানে উনি লিখেছিলেন ওরে টাকা মাটি মাটি টাকা মানবিকতার পথ দেখিয়েছিলেন সামাজিক সংস্কারের পথ দেখিয়েছিলেন সমাজকে মানুষকে চরিত্র গঠনের কথা বলেছিলেন এই কথাটির মধ্যে দিয়ে দুই কি বলেছিলেন জলকে কেউ জল বলে কেউ পানি বলে কেউ ওয়াটার বলে তো এটুকু কথার মধ্যে রক্ত কিন্তু সবার এক এটা আমি বললাম এই ভেবেই বলেছিলেন তিনি আর একটা কথা বলতেন ওরে কেউ মাকে মা বলে কেউ মাদার বলে কেউ আম্মা বলে তফাতেইটুকুন এর থেকে বেশি কিছু নয় এটাই কিন্তু আমাদের শিক্ষা আমি এখানে অরুণ বৈশব সকলকেই যেতে পারছি যাদের অনেকের নাম আমার বলা হয়নি এটা কিছু মনে করবেন না সবসময় সময় কম থাকার জন্য হয় আর স্বামীজি কি বলেছিলেন যখন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের উত্থানের স্বপ্নও কেউ ভাবতে পারেনি তিনি হিন্দু ধর্মকে জল করে এলেন শিকাগোতে গিয়ে কত কষ্ট করতে হলো রাস্তার ধারে বসে থাকতে হয়েছে টেলের কম্পার্টমেন্টে বসে থাকতে হয়েছে বিদেশি মহিলা তাকে স্থান দিয়েছে গ্রহণ করেছে শিকাগোয় বক্তৃতা দেবার সব ব্যবস্থা করে দিয়েছে যখন তিনি প্রথম ঢুকেছিলেন অনেকে ভাবছিল আর আরে এ আর কি করবি মাত্র উনচল্লিশ বছর বয়সে উনি যা পড়ে গেছেন তা আর কেউ পড়ে দেখাতে পারবে না এটা আমি বিশ্বাস করি এবং উনি বলতেন এমন একদিন আসবে নেতৃত্ব উঠে আসবে চামারের ঘর থেকে কৃষকের ঘর থেকে নিম্নবর্ণের ঘর থেকে অনেক চিন্তা করেই বলেছিলেন তিনি বলেছিলেন ইউনিটি স্ট্রেংথ আই উইকনেস ইজ ফল তিনি বলেছিলেন ডিভাইড ইজ ফল তিনি বলেছিলেন ভারতবর্ষের কল্যাণই আমার কল্যাণ ভারতবর্ষের মৃত্তিকা আমার গর্ব তখন ভারতবর্ষে ইউনাইটেড ছিল একসাথে ছিল তিনি কোন ভাষায় কথা বলতেন বাংলা ভাষায় এটা মাথায় রাখবেন স্বামীজিই হোক নেতাজি হোক রামকৃষ্ণই হোক সারদামাই হোক ছোট্ট ছোট্ট কথার মধ্যে দিয়ে কথা অমৃত মানে কথা অমৃত সমান করে দিয়ে গেছেন আর আমাদের তপবনের মুনি ঋষিরা বলেছিলেন সিন্নন্ত বিশ্বে অমৃত পুত্রা সারা বিশ্বের পুত্রকে পুত্র এবং কন্যাকে অমৃতের সন্তান বলেছিলেন কারা আমাদের তপবনের ঋগ্ভেদ পড়ে না অথবভেদ পড়ে না সামবেদ পড়ে না ঋটভেদ পড়ে না জানে ধর্মের মানেটা কি এক ধর্ম আর এক ধর্মকে সহনশীলতায় আদরে স্নেহে শুভকামনায় একত্রিতভাবে রাখবে এটাই ধর্ম বলুন তো বেলুর মঠে গিয়ে আমি যখন প্রথম দেখলাম ওখানে একটা দরগা আছে মুসলিমদের তখন সুমিতানন্দ মহারাজী ছিলেন শান্তনু ছিল আমি জিজ্ঞেস করলাম দক্ষিণেশ্বরে বেলুর মঠের মধ্যে মুসলিম দরগা ওনারা বললেন এটা তো স্বামীজির সময় থেকেই আছে তাই তারা বেলুর মঠে যদি মানুষকে প্রাণ দিতে পারে যান দিতে পারে রামকৃষ্ণ মঠে দিতে পারে তাহলে কারা ঘুরিয়ে দিচ্ছেন আর বলে দিয়েছেন বাংলা মানে কোনো ভাষাই নেই আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয় জাতীয় সঙ্গীতের ভাষা রবীন্দ্রনাথ ঠাকুর বন্দে মাধরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হিন্দু পথ প্রদর্শক রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ সারদামা সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাজা রামমোহন রায় নেতাজি জয়েন স্লোগান নেতাজি সুভাষচন্দ্র বোস এরকম প্রচুর নাম আছে বলা যায় কিন্তু যেহেতু সময় সংক্ষেপ আমি এটুকু বলতে পারি রাম ও কৃষ্ণ পরমহংসদেবের যে ধর্ম সর্ব ধর্ম সমন্বয় আমি এটাকে বিশ্বাস করি এটাকে আমরা পাথেও করি ছোটোবেলায় আমাদের বাবা মায়েরা এটা কানের কাছে মন্ত্রের মতো আমাকে বলতেন নতুন করে আমাদের শিখতে হবে না ওখান থেকে যা শেখার আমরা শিখে নিয়েছি আর একবার যা ব্রেনে নিয়ে নিয়েছি ওটা ড্রেনে যাবে না এটাই থাকবে চিরজীবন এটাকেই সঞ্চয় করে বাঁচব এটা দিয়েই সঞ্চারিত হব পুষ্পিত হব সুরভিত হব আপ্লুত হব বিকশিত হব সুশোভিত হব পঞ্জীবিত হব মনে রাখবেন আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না অসম্মান করার চেষ্টা করবেন না পরে সমস্ত অনেক বই ইংলিশে ট্রান্সলেশন হয়েছে দ্য আদার ল্যাঙ্গুয়েজ অলসো যাতে সবাই জানতে পারে কিন্তু যখন প্রথম কথাগুলো লিখেছিলেন তখন কিন্তু বাংলা ভাষাতেই লিখেছিলেন কথামৃত আমার মুখস্থ স্বামীজির তরুণের স্বপ্ন নেতাজি সুভাষচন্দ্র বসের আমরা ট্যাব দি স্কুলের যে স্মার্টফোন তার নাম স্বামী বিবেকানন্দের বাড়ি বিক্রি হয়ে যাচ্ছিল আমি খবর পেয়ে একদিনের মধ্যে অধিগ্রহণ করে স্বামী বিবেকানন্দ যারা ট্রাস্টি তাদের দিয়ে দিয়েছিলাম সিস্টার নিবেদিতা সবাই ভুলে গেছিল তার বাড়িটাও আমি অধিগ্রহণ করে দিয়ে দিয়েছিলাম এবং শুধু তাই নয় দার্জিলিংয়ে তিনি যেখানে দেহত্যাগ করেছিলেন সেই বাড়িটাও আমি দিয়ে দিয়েছিলাম কোনো হেরিটেজ নষ্ট করতে দিইনি কারণ এরা আমাদের প্রাণপুরুষ এরা না থাকলে জগৎ সংসার চলে না মানুষ ধর্মের মধ্যে কি পায় শান্তি পায় স্বস্তি পায় প্রার্থনা জানায় ভক্তি জানায় আর নিজের মঙ্গল কামনা করে সবার মঙ্গল কামনা করে সেই জায়গাটা যদি হারিয়ে যায় আমরাও তো হারিয়ে যাব কাজেই ইতিহাসকে ভোলা উচিত নয় ইতিহাসকে মাথায় রেখে পায়ে রেখে পায়ে রেখে মানে পদধূলিতে প্রণাম জানি সম্মান জানি তবেই জীবন করুন স্বামীজি বলতেন নৈতিক চরিত্র গঠনের কথা এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না আজকে নৈতিক চরিত্র গঠনের পালা ইতিহাসকে রক্ষা করার পালা ধর্মকে রক্ষা করার পালা সম্প্রীতিকে রক্ষা করার পালা মানবিকতাকে রক্ষা করার পালা সৌজন্যতাকে রক্ষা করার পালা ভদ্রতাকে রক্ষা করার পালা সবাই ভালো থাকুন সুন্দর থাকুন এই জায়গাটা এমনই একটা জায়গা কামারপুকুর একদিকে ঝরে যাচ্ছে হুগলি অন্যদিকে বাঁকুড়া বিষ্ণুপুর গোপীনাথপুর শিহর আমার খুব মনে পড়ে সেদিন যদি কামার পুকুরের আশ্রম তাদের না খাবার দিত তারা দুটো খেতে পেতেন না তখন আমি রেল মিনিস্টার ছিলাম আমার মনে আছে কী অত্যাচার চলেছিল আর সব মানুষ আমি যখন রাত বারোটায় খবর পেয়েছিলাম পুকুরের মধ্যে গলা ডুবে বসে আছে সিপিএমের আমলে এবং কেউ আর ওরা রান্না করে খাচ্ছে মাংস মদ মাংস রান্না করে খাচ্ছে আর মানুষগুলো কোথায় ছিল আমার সাথে সেদিন বিশ্ব অনিন্দরা ছিল তারা দেখেছিল আমি সারা রাত ঘুরে বেরিয়ে ভেবেছিলাম এরা কোথায় যাবে পরে খবর পেলাম কামারপুকুর আশ্রম থেকে ওরা খাবার পাচ্ছে ওরা ওদের শেল্টার দিয়েছিল সেদিনের কথা অনেকে ভুলে গেল আমি কিন্তু ভুলছি না একদিকে গোঘাট একদিকে খানাপুর একদিকে পরশুরা একদিকে ওদিকে আপনার গোপীনাথপুর ওদিকে শিওর তার পাশে কোতলপুর জয়পুর পুরো বিষ্ণুপুর সাব ডিভিশনের টোটাল বাঁকুড়ার ম্যাক্সিমাম জায়গা এখানে ঘিরে আছে তাই বাঁকুড়ায় সার্কিট হাউসেও আমি যখন যাই আমি দেখি মা সারদার একটা ছবি ওরা রেখে দেয় আমার আসনেও আছে আমার ঠাকুরের আসনেও আছে কারণ আমরা যেটা ছোটোবেলা থেকে শিখেছি সেটা কেউ মেরে ফেললেও ভুলতে পারবো না এইটুকু যেন মনে রাখতে পারি শ্রদ্ধাজনদের যেন শ্রদ্ধা জানাতে পারি মহারাজদের আমাদের অনেক প্রণাম আমাদের অনেক শুভ শুভকামনা তারা যেন সুস্থ থাকেন তারা সব ভালো কাজ করেন সমাজ সেবা করেন আর্ত মানুষের সেবা করেন বন্যা হলে গিয়ে নিজেরা জলে গিয়ে সেবা করেন আর আমাকে মাঝে মাঝে মুড়িও দেয় জানেন তো ভাজা মুড়ি কামার পুকুরে সে পাপড় টাপড় দিয়ে দারুণ করে ভাজে আমি শুধু করেছি ঝাল ছাড়া কারণ মাথায় মারার পর থেকে আমি ঝালটা খাই না কাজে ওদের কাছে ওদের সাদা বোধে কত বিখ্যাত নারু আমি তো বাড়িতে গিয়ে দেখে এসেছি কী সুন্দর আগলে রেখেছেন যেখানে রামকৃষ্ণ পরম যদি থাকতেন সেই ভিটেটা দেখে ধন্য হতে হয় আমি খুব ভালোবাসি লোকে ভালোবাসার মধ্যে আমি বলেছি আমি দুদিন এসে থাকবো ওখানে আমি জাস্ট প্রেয়ার করবো নাথিং এলস যখন আমি সুযোগ পাবো আজকে যেতে পারলাম না কারণ আমার ঘাটাল যেতে হবে এখান থেকে অনেকক্ষণ যেতে হবে আর সারা রাস্তায় মানুষ দাঁড়িয়ে আছে পরে আমার গাড়ি পাঁচ কিলোমিটারও চলছে না ফলে আমার হয়তো সন্ধ্যে হয়ে যাবে ওখানে যেতে তাই ক্ষমা চেয়ে নেব আর সবার সুস্বাস্থ্য কামনা করে সম্প্রীতি কামনা করে নোটিফিকেশনটা সিএস কালকেই করে দেবে বাদ আপনারা যাকে যাকে নিতে চান আপনারা বোর্ডে নিয়ে সম্পূর্ণ করে পাঠাবেন তারপরে আপনাকে আমি ঘোষণা করে দিয়ে গেলাম আপনি একটা বোর্ড তৈরি করে আমাদের কাছে পাঠিয়ে দিন থ্যাংক ইউ নমস্কার ভালো থাকবেন